আপনারা দেখছেন বনহুগলি যুবক সংঘ এভারগ্রিন ক্লাব, যারা এবছর Kolkata I F A C F L fifth division group A লিগে খেলবে, তার কিছু খেলোয়াড় এখানে রয়েছেন, যারা খেল খেল যাদেরকে খেলতে দেখা যাবে মাঠে। আসুন একটু আলাপ করে নিই। তোমার নামটা বলো।
আমার নাম সুমন ওরাও, বাড়ি কল্যাণী।
বাড়ি কল্যাণী। তোমার নাম?
আমার নাম বিভাস ওরাও, দোলতলা মধ্যমগ্রাম।
তোমার নাম?
সাগর সরেন, বাড়ি বর্ধমান মেমারি।
বর্ধমান মেমারি। তোমার নাম?
আমার নাম বিজয় ওরাও, বাড়ি কল্যাণী।
বাড়ি কল্যাণী।
আমার নাম টিনু ওরাও, ঠিকানা হচ্ছে মধ্যমগ্রাম পানিহারা।
পানিহারা।
আমার নাম শুভ মাহালি, বসিরহাট হাড়োয়া।
বসিরহাট হাড়োয়া। আচ্ছা, তুমি বেঙ্গল সিক্সটিন খেলেছো?
হ্যাঁ।
সুমন ওরাও বেঙ্গল সিক্সটিনও খেলেছে। আচ্ছা, ফিফথ ডিভিশন আগে কখনো খেলেছো?
না, এটাই প্রথম।
কলকাতা লিগ কখনো খেলোনি, এই প্রথম তোমরা কলকাতা লিগ খেলবে। তো তোমাদের অগ্রগতি হোক এবং তোমরা যাতে কলকাতা লিগ ভালো করে খেলতে পারো এই আশা করি।
এবং তার জন্য যা
তার খেলোয়াড়রা এখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন। এবার আমি আসছি এই ক্লাবের কর্মকর্তাদের কাছে। ফিজিও রয়েছেন পলুদা। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
শঙ্কর রাউত।
তো এক্সপেক্ট কি কী হতে পারে?
যখন যখন টিম মাঠে খেলতে নামে জেতার জন্যে, তো আমার যখন টিম যখন নামছে, আমি তো চাইবো যে চ্যাম্পিয়ন হোক এবং চ্যাম্পিয়নশিপের লড়াই থাকুক এবং চ্যাম্পিয়ন হোক।
তো আশা করছি আপনাদের টিম এবছর ভালো খেলে ফিফথ ডিভিশন গ্রুপ এতে যখন রয়েছেন, ফোর্থ ডিভিশনে আসার একটা চান্স থাকবে। খেলোয়াড়দের jersey, practice jersey, team jersey সব কিছুই আপনারা প্রোভাইড করবেন যে ফিফথ ডিভিশন গ্রুপ লিগ আসছে, তাতে আপনাদের সাফল্য আমরা আশা করছি। ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
শুভজ্যোতি সরকার।
আপনি এবার এই ক্লাবের সঙ্গে?
এই ক্লাবে আমি যুক্ত আছি।
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা?
এর সাথে। সোম দাস।
সোহম দাস, আপনিও এই ক্লাবের সঙ্গে যুক্ত। আর রয়েছেন কোচ এই ক্লাবের, আপনার নামটা একটু বলবেন?
জয়ন্ত ব্যানার্জি।
জয়ন্ত ব্যানার্জি এই বনহুগলি যুবক সংঘ এভারগ্রিন ক্লাবের প্রশিক্ষক নিযুক্ত হয়েছেন। তো এই যে খেলোয়াড়দের দেখছেন, প্র্যাকটিস করাচ্ছেন, কি আশা করছেন, কীরকম ফল হতে পারে?
আমাদের টিম চ্যাম্পিয়নের মতন টিম। গোটা ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা প্রান্ত থেকে আমরা ছেলে জোগাড় করে প্র্যাকটিস এদেরকে গত দু মাস ধরে করাচ্ছি চ্যাম্পিয়নের লক্ষ্যে। আমাদের যে football secretary mister Shankar Raut মহাশয় আমাদের কাঁধে দিয়েছে যে টিমটা চ্যাম্পিয়ন করার লক্ষ্যে। আমাদের চ্যাম্পিয়ন করাই মেন উদ্দেশ্য।
আচ্ছা, যারা যে সমস্ত প্লেয়াররা খেলতে এসেছে বিভিন্ন প্রান্ত থেকে ওয়েস্ট বেঙ্গলের, ফিট কতটা?
হুম, হান্ড্রেড পার্সেন্ট ফিট। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকে ফিট আছে, সুতরাং এরা একশো পার্সেন্ট মাঠে দেওয়ার মতোই তৈরি হচ্ছে।
মাঠে দেবে, হ্যাঁ, একদম।
ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে সঙ্গে দেওয়ার জন্য।